আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ, সাবেক ইউপি সদস্য 7 নম্বর ওয়ার্ড, এবং আমি তালা উপজেলার মৎস্য দলের সাধারণ সম্পাদক ছিলাম সাবেক, আর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ছিলাম সাবেক। 17 বছর কোনো ঈদের নামাজ আমার গ্রামের বাড়িতে আমার ওয়ার্ডের সবার সঙ্গে বাপ মা ভাই বোন ভাইদের সাথে আমরা ঈদ আজ উদযাপন করতে পারে নাই। বিভিন্ন হামলা মামলা কেসের কারণে আমরা পালাতক ছিলাম, আমরা ঈদের নামাজ ঈদ ও বাড়ি করতে পারি নাই। আমার সাতবাড়ি 7 নম্বর ওয়ার্ডের 2 নম্বর নগর ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডবাসীকে আমি ঈদের শুভেচ্ছা জানাই এবং তাদের ঈদ উদযাপন করবো ইনশাল্লাহ তাদের সঙ্গে নিয়ে, এবং আমার এই দেশবাসী, আমার ইউনিয়নবাসী দেশবাসীকে আমি ঈদের শুভেচ্ছা জানাই এবং আমার বিএনপির নেতা হাবিবুল্লাহ হাবিব ভাই সহ আমাদের যে নেতৃবৃন্দ সঙ্গে আমরা এবার আনন্দ সহিত ঈদ উদযাপন করব ইনশাল্লাহ। আমার 7 নম্বর ওয়ার্ডবাসী যদি কোনো অসহায় ব্যক্তি থেকে থাকেন আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং আমি তাদের সার্বিক সহযোগিতার চেষ্টা করবো ইনশাল্লাহ।